চশমা মিউজিয়াম এ হাউস অফ ওয়ার্ল্ড ক্লাস ক্লাস জলটা কিন্তু মডার্ন ট্রেনের সামনে পঞ্চম দিনে দেখা গেল ব্যাপক মানুষের সমাগম আজকে এই পদযাত্রার সূচনা হয় রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত পুঠিয়া মোড় থেকে সূচনা লগ্নে পুঠিয়া মোড়ে রাজ্য সাধারণ সম্পাদক হাকিমুল ইসলাম নদী ভাঙনের ঘটনায় সরকারকে বিশেষভাবে দায়ী করেন এদিন পুঠিয়া মোড় থেকে পদযাত্রা শুরু হলে রাজ্য নেতৃত্ব উত্তর মুর্শিদাবাদ জেলা নেতৃত্ব ও কর্মীরা সামিল হয় পদযাত্রায় শিশুর মোড় বড়জুমলা গোধনচর ময়া পণ্ডিতপুর, বখরপুর শেখালীপুর লাটাতলা ও ভাঙন কবলিত এলাকা তারানগরের ওপর দিয়ে বাঁধপুলে গিয়ে পদযাত্রার সমাপ্তি হয়

শামসেরগঞ্জ সুতি জঙ্গিপুর অতিক্রম করে এখন আমরা পঞ্চম দিনে এই রঘুনাথগঞ্জ থানায় আমরা রয়েছি আজকে আমরা এখনই শুরু করতে যাচ্ছি মূলত ফারাক্কা শামসেরগঞ্জ সুতি জঙ্গিপুর এবং রঘুনাথগঞ্জ রঘুনাথগঞ্জ গতকালকে আপনারা উপস্থিত হয়েছেন অবস্থান করেছেন আজকে আবারও কাঁটাখালী যে কাটাখালি থেকে শুরু করছেন আপনার বাম পাশে রয়েছে পদ্মা নদী ডান পাশে রয়েছে গঙ্গা নদী বিগত বেশ স্বাধীনতার আটাত্তর বছর পরও যে গঙ্গা এবং পদ্মা ভাঙন কিন্তু এখানকার মানুষের গঙ্গা এবং পদ্মা ভাঙনের জর্জরিত কিন্তু বারংবার এখানকার মানুষ বলছে আমরা ভোটের পরিবর্তন করব নেতার পরিবর্তন করব কিন্তু যখনই ভোট আসছে আবারও তাদেরকে নির্বাচিত করছে এই মুর্শিদাবাদ জেলাবাসীর উদ্দেশ্যে কি বলবেন আসলে আমরা দিন ধরে দেখে আসছি যে কতগুলো মেন স্ট্রিম পার্টি রয়েছে সেই পার্টিগুলো মানুষদেরকে একরকম প্রতারণা করছে প্রতারণা করে তাদেরকে ভোট ব্যাংক হিসাবে ব্যবহৃত করছে তারা অনেক সময় অনেক ধরনের প্রতিশ্রুতি দিয়ে আসছে এই প্রতিশ্রুতির মধ্যে অন্যতম হচ্ছে যে আমরা যে নদী ভাঙন সে ভাঙনকে প্রতিরোধ করব নদী ভাঙনে যারা ক্ষতিগ্রস্ত তাদের ক্ষতিপূরণ দিব পুনর্বাসন করব এই করব করব দিব দিবো করেই কিন্তু প্রতারিত প্রতারণা করে চলে আসছে যার ফলে আমরা যেটা বলতে চাই যে যারা এতদিন ধরে প্রতারিত হয়ে আসছেন নতুন করে তাদেরকে বুঝতে হবে জানতে হবে যে আমরা কীভাবে প্রতারিত হয়ে আসছি আমরা যে প্রতিশ্রুতিগুলো পেয়েছি সে প্রতিশ্রুতি কতটা বাস্তবায়ন ঘটেছে এটা হিসাব করে দেখা দরকার এই জেলাবাসীর একদিকে পদ্মা নদী অন্যদিকে গঙ্গা দুই দিকে আমরা দেখছি ভাঙন কবলিত বিশেষ করে এই যে পদ্মার যে সর্বগ্রাসী ভাঙন এই ভাঙনে বছরের পর বছর ধরে কয়েক দশক ধরে এখানে ভাঙন চলে আসছে বহু মানুষ বহু পরিবার সর্বশান্ত হয়ে গেছে এখানকার বহু জনপথ বিলীন হয়ে গেছে এবং তাদের যে ভাগ্যে একটা দুর্যোগ নেমে এসছে তাদের অবস্থা অত্যন্ত দুর্দশাগ্রস্ত হয়েছে তাদেরকে জীবনের যে সংগ্রাম এই নতুন নতুন করে সংগ্রামে তারা অবতীর্ণ হতে হচ্ছে কিন্তু যে সমস্ত নেতারা যে সমস্ত রাজনৈতিক দলগুলো যে প্রতিশ্রুতি দিয়ে এসছে তারা প্রতিশ্রুতি তারা দেয়নি বরং তারা নিজের পকেটকে ভর্তি করেছে আমাদের ট্যাক ট্যাক্সের যে টাকা সেই টাকার মধ্য থেকে যে সমস্ত উদ্যোগ নেওয়া হয়েছে ভাঙন প্রতিরোধের জন্য সেখানে বালির বস্তা দিয়ে বাঁশ দিয়ে তারা সমাধান করতে চেয়েছে এটা কোনো সমাধান নয় যদি সমাধান করতে হয় কংক্রিটের পাঁচ দিয়ে সমাধান করতে হবে আমাদের যে এই এই যে লড়াই এই যে পদযাত্রা পদাত্রা থেকে আমরা আসছি পায়ে হেঁটে আসছি আমাদের এই বার্তা এই জেলাবাসীর কাছে যে আমাদের এই প্রতারণায় ভালে বস্তা দিয়ে নেয় পাঁচ দিয়ে নেয় কংক্রিট দিয়ে স্থায়ীভাবে যে সমাধান করতে হবে এটা এই জেলাবাসী এই আন্দোলনে সর্বপ্রভাবে সামিল হবে তারা উত্তাল যদি না হয় তাহলে পরে কিন্তু তাদের দাবি মানবে না এবং যারা প্রতারণা করে আসছে তাদেরকে চিহ্নিত করতে হবে তাহলে পরে কিন্তু আমরা সত্যিকারের আমরা একটা রাস্তা পাব আর এক কিলোমিটার পরেই লালগোলা থানায় আপনারা যাবেন এবং লালগোলা থানায় যে ভয়াবহ নির্মম ঘটনা ঘটে যায় গত ছয় ডিসেম্বর লালগুলার দিলপড়া গ্রাম পঞ্চায়েতের চামাপাড়া গ্রামের হার্ডওয়ার্স ব্যবসায়ী আসলাম শেখকে বিএসএফ ভালোভাবে ডেকে ক্যাম্পের মধ্যে একশো পনেরো নম্বর ব্যাটালিয়ান ফোর যিনি কমান্ডার রয়েছেন তিনি এবং তিনি ডিআইবি রয়েছেন তিনি সহ ছয়জন প্রথম ধাপে এবং পরের ধাপে আটজন চোদ্দ জন মেলে যে নিশংসভাবে তাকে হত্যার প্রচেষ্টা চালিয়েছে ছয় তারিখ থেকে আজ পর্যন্ত আসলাম কৃষ্ণপুর হসপিটালে চিকিৎসাধীন এফআইআর হয়েছে কিন্তু এখনো পর্যন্ত সঠিকভাবে যে তদন্ত শুরু করা উচিত বিচার বিভাগীয় যে এ করা উচিত সেটা এখনো শুরু হয়নি কিভাবে দেখছেন কি করবেন আপনারা আমরা বিএসএফের অত্যাচার নিয়ে আমরা আগেও প্রতিবাদ জানিয়েছি আমরা বলেছি যে বিএসএফের যে জায়গায় অবস্থান করা উচিত জিরো পয়েন্টে সেই জিরো পয়েন্টে থাকা উচিত তারা যদি জনগণের জনপদের মধ্যে থাকে মানুষের মধ্যে থাকে তাহলে পরে তারা যে ডিউটি তাদের যে দায়িত্ব সে দায়িত্বের বদলে তারা কিন্তু তারা যে মানুষের যে সম্পর্ক সেটা তারা আরও খারাপের দিকে নিয়ে যাচ্ছে তারা বাইরে থেকে আসে এখানকার ভাষা সংস্কৃতি জানে না ইতিহাস জানে না যার ফলে তারা ধরেই নেয় এখানকার মানুষরা হচ্ছে বাংলাদেশ থেকে আসা এক মিথ্যা ইতিহাস তাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে যে উগ্র হিন্দুত্ববাদ পাঠ চর্চা করে আসছে সেখান থেকে তারা মিথ্যা ইতিহাস জেনে আসছে যার ফলে তারা একটা অন্য ধরনের ভাবমূর্তি নিয়ে এখানে আসে গত কয়েকদিন আগে আসলাম শেখকে যেভাবে মেরেছে বিএসএফ আমরা এর তীব্র নিন্দা করছি এবং সেই সঙ্গে আমরা এই দাবি করছি যে যারা মেরেছে তাদের উপযুক্ত বিচার হতেই হবে শুধু বিচার নয় তাদেরকে এইখান থেকে সরাতে হবে যদি তারা এই জন জন জনপদ থেকে না সরে মানুষের এর থেকে না সরে তাহলে পরে এই ধরনের ঘটনা আরও ঘটবে এবং আমরা এই বার্তা দিতে চাই যে বিএসএফ যেভাবে দীর্ঘদিন ধরে অত্যাচার করে আসছে এই অত্যাচারের বিরুদ্ধে মানুষকে সংঘবদ্ধ হতে হবে এবং সংঘবদ্ধ হয়ে যে বিএসএফের যেটা দায়িত্ব বর্ডার সিকিউরিটি ফোর্স হিসাবে সীমান্তকে রক্ষা করার জন্য সীমান্ত অনুপ্রবেশ প্রতিরোধ করার জন্য সেই দায়িত্বের মধ্যে তাদেরকে সীমাবদ্ধ থাকতে হবে মানুষের মধ্যে আসা যাবে না আমরা জেনেছি যে আসলাম শেখকে বিএসএফ ব্যবহার করত বিভিন্ন কাজে ব্যবহার করতো সেই ব্যবহারের ক্ষেত্রে আসলাম শেখ তাদের পুরোপুরি